এই মুহূর্তে এমন একটি খবর সামনে এসেছে যা শুনে নিজেকে ধরে রাখা অত্যন্তই কষ্টকর। একজন গর্ভবতী মহিলা, যার কোল আলো করে কয়েক মাস পরেই আসতো ফুটফুটে সন্তান। হাজারো স্বপ্ন দেখেছিল সেই প্রসূতি ও তার পরিবার, কিন্তু সবকিছুই এক নিমেষেই শেষ হয়ে গেল বিজেপির পথ অবরোধের কারণে। উল্লেখ্য, আরজিকর কাণ্ডের প্রতিবাদে গতকাল রাজ্য জুড়ে চাক্কা জাম বা পথ অবরোধ কর্মসূচির ডাক দিয়েছিল। সেরকমই গতকাল নদিয়া জেলার ফুলিয়া রানাঘাটের মাঝে 12 নম্বর জাতীয় সড়কের ওপর দীর্ঘক্ষণ ধরে পথ অবরোধ কর্মসূচি করেছিল বিজেপি নেতাকর্মীরা। বিজেপির এই পথ অবরোধের ফলে ঘটনাস্থলে তীব্র যানজটের সৃষ্টি হয়। এদিকে সেই যানজটে আটকে পড়েছিলেন ফুলিয়ার বাসিন্দা দুর্গা শীল। বছর 23-এর দুর্গা 4 মাসের অন্তঃসত্ত্বা ছিলেন তিনি। তিনি মৃগী রোগেও আক্রান্ত। গতকাল সকালের দিকে বাড়িতে হঠাৎ করেই তার খিঁচুনি শুরু হয়। সেই সময় দুর্গার স্বামী হীরা শীল নিজের সেলুন দোকানে কাজ করছিলেন। স্ত্রীর অসুস্থতার খবর পেয়ে তড়িঘড়ি বাড়িতে গিয়ে তাকে উদ্ধার করে নিকটবর্তী ফুলিয়া হাসপাতালে নিয়ে গিয়েছিলেন, কিন্তু অবস্থার অবনতি হওয়ায় সেখান থেকে তাকে রানাঘাট মহকুমা হাসপাতালে স্থানান্তরিত করা হয়। সেই মতো অ্যাম্বুলেন্স ভাড়া করে স্ত্রীকে নিয়ে রানাঘাটের উদ্দেশ্যে যাচ্ছিলেন হীরা, কিন্তু বাধা হয়ে দাঁড়ায় বিজেপি। কারণ মাঝ রাস্তায় চাক্কা জাম কর্মসূচি করছিলেন বিজেপির নেতাকর্মীরা। অ্যাম্বুলেন্স গেলেও চূড়ান্ত অমানবিকতা দেখিয়ে অ্যাম্বুলেন্স ঘুরিয়ে দেয় তারা। অ্যাম্বুলেন্সের ভেতরে মুমূর্ষু রোগী থাকলেও এমনই নির্লজ্জতা এবং অমানবিকতার পরিচয় দিয়েছেন ঘটনাস্থলে থাকা বিজেপি নেতা কর্মীরা। অ্যাম্বুলেন্স ঘুরিয়ে দেওয়ার ফলে বেশ কিছুটা সময় পার হয়ে যায়। হীরা যখন রাস্তা ঘুরে অন্য পথে তার স্ত্রীকে হাসপাতালে নিয়ে পৌঁছান তখন অনেকটাই দেরি হয়ে যায়। ফলস্বরূপ মৃত্যু হয় দুর্গার। অত্যন্ত বেদনাদায়ক এই ঘটনায় ভেঙে পড়েছেন দুর্গার স্বামী হীরা শীল।
আমার বাড়ির মহিলার
লোকটা নিচু কর। হ্যাঁ,
বাড়িতে অসুস্থ হয়ে পড়ে, মৃগী রোগ ছিল তার, মাথা ঘুরে পড়ে যায়। ফুলিয়া হসপিটালে গেলে ফুলিয়া হসপিটাল থেকে ট্রান্সফার লাগে, আনুলিয়া হসপিটাল নেওয়ার সময় রাস্তায় জাম অবরোধ হয়, ওখানে আমার 13 থেকে 14 মিনিট
আচ্ছা
মানে কোন রাজনৈতিক দল বিজেপির থেকে যে অবরোধ ছিল,
না, ওখানে বিজেপি মানে রাস্তা অবরোধ করেছে, সেই অবরোধের গতিকে 13 থেকে 14 মিনিট আমার ঘুরপাক খাওয়া লাগছে।
হ্যাঁ,
আচ্ছা, তারপর হাসপাতালে যেতে পারেননি সময় মতো।
তার গতিকে না সময় মতো টাইম মতো আমি পৌঁছতে পারি নাই, তাই আমার ওয়াইফ মাথা
কিন্তু অ্যাম্বুলেন্স তো ছেড়ে দেওয়ার কথা, তারা ছাড়েননি।
না। তা একটা পুলিশের সাথে আমার ওই ড্রাইভারের সাথে চেনা জানা ছিল, সে বলছে যে আমাদের একটু ছেড়ে দাও, আমাদের পেশেন্ট আছে। বলে না, এখান থেকে যাওয়া যাবে না, তোমার ওই পাশ থেকে ঘুরে যাও, এইটুকুই বলছে। আর কিছু
আর সেটা অনেকটা সময় সাপেক্ষ।
অনেকটা সময় বলতে 13 থেকে 12-13 মিনিটের মতো
আচ্ছা,
তারপর যখনই হাসপাতালে নিয়ে গেলেন, তারপর কি হলো?
ঘুরপাক খাওয়া। তারপর ওই ভর্তি লিখে নিল, নিয়ে বেডে দিল। আমার
মারা গেল।
কী নাম স্ত্রীর?
স্ত্রীর নাম দুর্গা শীল, এখন রানাঘাট হসপিটালে আছে।
এখন কোথায় আছে?
কত বছর বয়স আপনার স্ত্রী?
23
বাচ্চা আছে?
না প্রেগনেন্ট।
প্রেগনেন্ট।
প্রেগনেন্ট অবস্থায় এরম অবস্থা হয়েছিল?
আপনার কে হয়?
আমার ওয়াইফ,
আচ্ছা, আপনার নাম?
আমার নাম হীরা শীল।
বাড়ি কোথায় আপনার?
হীরা সিং। বাড়ি কোন জায়গায়?
ফুলিয়া।
ফুলিয়া প্রফুল্লনগর।
প্রফুল্লনগর।
ঠিক আছে।
বিজেপির পথ অবরোধের ফলে হাসপাতালে পৌঁছাতে দেরি হওয়া এবং অন্তঃসত্ত্বা মহিলার মৃত্যুর ঘটনায় শোক প্রকাশ করেছেন শান্তিপুরের তৃণমূল বিধায়ক ব্রজ কিশোর গোস্বামী। তিনি বলেন, যে কোনো রাজনৈতিক দল আন্দোলন করতেই পারে, কিন্তু সেই আন্দোলনের কারণে একটা মানুষের প্রাণ চলে যাবে, এটা কখনোই কাম্য নয়। বিজেপি একটা অ্যাম্বুলেন্সকেও যেতে দিল না, এটাও দুঃখের বিষয়। এই ঘটনা যাতে পুনরাবৃত্তি না হয় সেদিকে খেয়াল রাখা উচিত।
দাদা, ইতিমধ্যে কালকে আরজিকর কাণ্ড নিয়ে বিজেপি রাস্তায় নেমেছিল এবং পথ অবরোধ করেছিল, চাক্কা জ্যাম যেটাকে যারা বলছে, সেখানেই না নদিয়ার শান্তিপুরের পার্শ্ববর্তী এলাকা অর্থাৎ ফুলিয়া প্রফুল্লনগরের একজন গর্ভবতী মহিলা, তার মৃগী রোগ হয়েছিল। তিনি যখন যাচ্ছিলেন হাসপাতালে অ্যাম্বুলেন্সে, সেই অবরোধে পড়েন এবং তার অ্যাম্বুলেন্স ছাড়াও হয় না। পরবর্তীতে পুলিশ প্রশাসন অন্য দিক দিয়ে ঘুরিয়ে নিয়ে যেতে বলে, কিন্তু ততক্ষণে দেরি হয়ে যায়, হাসপাতালে নিতে নিতে মৃত্যু হয়েছে সেই গর্ভবতী মহিলার। কি বলবেন এই বিষয়ে?
দেখুন, ভারতীয় জনতা পার্টির এই আন্দোলন আন্দোলনের জায়গায় থাকবে, কিন্তু আমার কাছে খুব অবাক লাগলো যে একটা অ্যাম্বুলেন্সকেও তারা ছাড় দিতে পারলো না বা দিল না, যে কোনো একটা। এটাই হচ্ছে সবথেকে বড় দুঃখের যে কোনো আন্দোলন যে কোনো রাজনৈতিক দলই করতে পারে, আমরাও করি, তারাও করে, কিন্তু মানুষের প্রাণ চলে গেল, এটাই সবথেকে বড় দুর্ভাগ্যের এবং দুঃখের। আসলে অর্গানাইজ না হয়ে কোনো কিছু করতে গেলে যে সমস্যাগুলো তৈরি হয়, ঠিক কালকেও ঠিক সেটাই হয়েছে। আমি আশা করব যে তারা এই ঘটনাতে পরবর্তীতে আগামী দিনে যে কোনো রাজনৈতিক আন্দোলন তারা করুন, কিন্তু মানুষের যেন মৃত্যুর কারণ না হয়ে যায়।
দলীয়ভাবে কি পরিবারের পাশে থাকছেন আপনারা?
আমি নিশ্চিতভাবে আছি, নিশ্চিতভাবে আছি।
ঠিক আছে।
ঠিক আছে।
এদিকে বিজেপির পথ অবরোধের ফলে হাসপাতালে পৌঁছতে দেরি হয়ে প্রসূতির মৃত্যুর ঘটনা ঘটলেও এই ঘটনার দায় পুলিশের ওপরেই চাপিয়েছেন নদিয়ার দক্ষিণ সাংগঠনিক জেলা বিজেপির মুখপাত্র সোমনাথ কর। কি বলছেন তিনি, শুনুন।
আপনি যে ঘটনার কথা বলছেন বিষয়টি আমাদের সম্পূর্ণভাবে ভালো করে জানা নেই, তবুও দলীয় কর্মীদের কাছ থেকে বিষয়টি সম্পূর্ণ জেনে নিয়েই মন্তব্য করা উচিত। কিন্তু তবুও বলব, যদি ঘটনা এরকম কিছু ঘটে থাকে তাহলে তা সম্পূর্ণ অনভিপ্রেত। আর এই বিষয়টি চাক্কাজাম কর্মসূচি আমাদের দীর্ঘদিন ধরে নেওয়া হচ্ছিল, ফলে এটি পুলিশ প্রশাসনের কাছে এ তথ্য ছিল। এখন পুলিশ প্রশাসনের উচিত যে রাস্তার কন্ট্রোল তাদের সম্পূর্ণ নেওয়া এবং এই ধরনের অ্যাম্বুলেন্স সহ জরুরি বিভাগের যদি কোনো গাড়ি থাকে তাহলে তাকে অবিলম্বে পাশ করে দেওয়া। আমাদের যে দলীয় কর্মীরা যারা ছিল তাদের কাছে এই নির্দেশ অলরেডি দেওয়া ছিল এবং সেক্ষেত্রে বহু গাড়ি তারা পাস করেও দিয়েছেন। কিন্তু যদি এই ধরনের ঘটনা ঘটে থাকে তাহলে আমাদের দলীয় কর্মীদের পক্ষে এটা সম্ভব নয় যে রাস্তার কোন দূরে কোন প্রান্তে কোন গাড়ি দাঁড়িয়ে আছে, কোন অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে আছে, এটি লক্ষ্য রাখা সম্ভব নয়, কারণ যেহেতু একটা কর্মসূচি চলছিল। এই বিষয়টি লক্ষ্য রাখা উচিত হচ্ছে পুলিশ প্রশাসনের, কারণ রাস্তার কন্ট্রোল কিন্তু তাদের হাতেই থাকে। যদি তারা তাদের এই কাজে ব্যর্থ হয় তাহলে কিন্তু তার দায়টা সম্পূর্ণ পুলিশ প্রশাসনের ওপরেই বর্তাবে। এইরকম ঘটনা যদি ঘটে থাকে তাহলে দায় সম্পূর্ণভাবে পুলিশ প্রশাসনের, এটি কখনো ভারতীয় জনতা পার্টির দায় নয়। প্রথমত এক নম্বর যে এইরকম ঘটনা, আমি আবারও বলছি যে এইরকম ঘটনা অত্যন্ত অনভিপ্রেত এবং দুঃখজনক ঘটনা। যদি এইরকম ঘটনা আগামী দিনে যাতে না ঘটে সেই কারণে পুলিশ প্রশাসন যদি এই কাজে ব্যর্থ হয় তাহলে আমাদের দলীয় কর্মীদের আমরা দল থেকে নির্দেশ দেব যে তারা যেন সম্পূর্ণ রাস্তার তদারকিতে থাকে এবং আগামী দিনে এই ধরনের যদি অ্যাম্বুলেন্স এবং জরুরি পরিষেবার কোনো গাড়ি রাস্তাতে থাকে তাদেরকে অবিলম্বে যাতে পাস করিয়ে দেওয়া যায় সে নির্দেশ আমরা দলের তরফ থেকে দেব।
বিজেপির মুখপাত্র সোমনাথ কর বলছেন, কত দূরে অ্যাম্বুলেন্স রয়েছে না রয়েছে এটা তাদের পক্ষে দেখা সম্ভব নয়, কিন্তু গতকাল বিজেপির পথ অবরোধ কর্মসূচিতে যে দৃশ্য দেখা গেছে তা যথেষ্ট উদ্বেগের। কারণ অনেক দূরে নয়, একেবারে বিজেপির পথ অবরোধের জায়গায় সামনে থেকে অ্যাম্বুলেন্সকে ঘুরিয়ে দেওয়া হয়েছে, সেই দৃশ্য একেবারে ক্যামেরায় ধরা পড়েছে। এটা চূড়ান্ত অমানবিকতা, নির্লজ্জতা, তা নিয়ে কোনো প্রশ্ন নেই। কিন্তু কথা হচ্ছে, চাইলেই কি একটা মিনিটের জন্য পথ অবরোধ বন্ধ করে অ্যাম্বুলেন্সটাকে ছেড়ে দিয়ে পুনরায় পথ অবরোধ করা যেত না? আর সকল গাড়িকে আটকে রাখুক, কিন্তু অ্যাম্বুলেন্সের মতো জরুরি পরিষেবার একটা গাড়িকে আটকে রাখার আইন তো কোনো জায়গাতেই নেই। অনেকেই প্রশ্ন তুলেছেন, যদি ওই অ্যাম্বুলেন্সের ভেতরে অবরোধকারী কোনো বিজেপি নেতা কর্মীর পরিবারের কেউ থাকতো, তাহলে তারপরও কি অ্যাম্বুলেন্সকে এইভাবে ফিরিয়ে দিতে পারতেন বিজেপির নেতারা? শুধুমাত্র তাদের চূড়ান্ত অমানবিকতার কারণে পেটে সন্তান নিয়েই মৃত্যুর কোলে ঢলে পড়তে হলো এক গর্ভবতী মাকে।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।